হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। This is Moni, welcome to my another vlog. আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি অনেক দিন পর নানু বাড়ি গেলাম, আর আমার নানু বাড়ি কোথায় এবং কেমন তা তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, সবার নানু বাড়ি যাওয়ার রাস্তাটা একটু মনে হয় ভাঙাই থাকে। যাওয়ার সময় গাড়িটা এত ধাক্কান ধাক্কাই ছিল, বুঝি যেন পেটের ভাত লড়ে চড়ে বের হয়ে যাবে, এমন এক অবস্থা। যাই হোক, এই নানুবাড়ি ঘিরে ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে। সবারই নানুবাড়ি কম বেশি ছোটোবেলায় অনেক স্মৃতি থাকে। আগে স্কুল বন্ধ দিলেই আমরা কিছু কোথায় না গেলেও নানুবাড়ি চলে যেতামই। মার সাথে অনেক আবদার করতাম, চলো নানুবাড়ি যাই, নানুবাড়ি থেকে ঘুরে আসি। নানুবাড়ি যেয়ে মামাতো ভাই বোনের সাথে খেলাধুলা মজা করার দিনগুলো আজও অনেক মনে পড়ে। কার কোথায় নানুবাড়ি কমেন্টে জানাবে, আর কে কোথা থেকে ভিডিও দেখছে তাও কমেন্ট করে জানাবে। সবার নানুবাড়ি কম বেশি একটু দূরে থাকে, কারো কারো নানুবাড়ি কাছেও থাকে। তবে আমাদের নানুবাড়ি আমাদের বাসা থেকে প্রায় অনেকটাই দূরে, প্রায় 40-50 মিনিটের মতো লাগে যাইতে। আসলে জার্নিটা অনেক মজাই হয়, কম বেশি সবারই গাড়িতে উঠতে ভালোই লাগে। আমার বাস বাদে সব গাড়িতেই একটু কম বেশি ভালো লাগে, কিন্তু আমার বাস একদমই সহ্য হয় না। যাই হোক, হাঁটতে হাঁটতে চলে এলাম নানু বাড়ি। সবার আগে নানু বাড়ি অনেক মজা থাকে যেতে নানা নানি থাকে। নানা নানি যতদিন পর্যন্ত বেঁচে থাকে নানা বাড়ির সৌন্দর্য ঠিক ততদিন পর্যন্তই থাকে। আমার ছেলেও আমার নানা বাড়ি আসলো। আমি আর আমার ছেলে দুইজন মিলে নানু বাড়ি চলে আসলাম ঘুরতে। আমার নানু একটু অসুস্থ ছিল, তাকে দেখতে আসছিলাম, এই জন্যই নানু বাড়ি আসা। যদিও আমার অনেক সময় হয় না, অনেক দিন পর নানু বাড়ি আসা, প্রায় এক বছর পর। যাই হোক, আজ নানু বাড়ি এসে আমার ছেলে কী কী করলাম, আমি কী করলাম তাই আপনারা দেখবেন। যদিও আগের মতো আর এত মজা হয় না, মামাতো ভাই বোনের বিয়ে করে সবাই দূরে চলে গেছে, মামারা বিভিন্ন জায়গায় চাকরি করে, কেউ এখন আর নানা বাড়ি তেমন একটা থাকে না, শুধু নানা নানি আর আমার এক মামিই থাকে। যদিও তারপরও ভালো লাগা ভালোবাসা থাকবেই চিরদিন।
এদিক লইয়ে। বুম।
পা উপরে উঠাও। বুম। বও, উঠতে বও। যাও কই?